এটা নামাই দাও তো ভাই। সেখান থেকে আরেকটা আক্রমণ এবং দাউদপুর ফুটবল একাডেমি নবাবগঞ্জ, তারা কিন্তু মনে হচ্ছে কেমন যেন একটা ঝিমিয়ে খেলছে। আসলে এই ধরনের খেলোয়াড়রা যাদের খেলা কিন্তু দর্শকেরা টিকিট কেটে দেখছে ভাই, আসলে এই ধরনের ঝিমানো খেলা কিন্তু দর্শকরা আশা করে না। যাই হোক, তারপরে কিন্তু চেষ্টা করে যাচ্ছেন উভয় টিমের খেলোয়াড়রা একটা চমৎকার খেলা কিন্তু উপহার দেবার জন্য। তবে আমি মনে করি, আমি যে বিভিন্ন জায়গায় ধারা বর্ণনা করি, তখন কিন্তু এই খেলোয়াড়গুলোর খেলা দেখি। এটা নামাই দাও তো ভাই। ও মাই গড! আমি যখন বলছিলাম দর্শক যে খেলোয়াড়রা ঝিমিয়ে খেলছে, তখন কিন্তু দেখেন দাউদপুর ফুটবল একাডেমি নবাবগঞ্জের খেলোয়াড় বলতে বলতে নয়ন অবশ্য লম্বা করে দিয়েছেন ভাই, বলতে ডেথ হোক। হ্যাঁ, সেখান থেকে আরেকটা আক্রমণ, আরো একটি গোল করে গোলের বন্যায় ভেসে উঠল দর্শক। 2-0-তে এগিয়ে গেল দাউদপুর ফুটবল একাডেমি নবাবগঞ্জ। এমনিতে কিন্তু কাটা ঘা, তার উপরে আবার লবণের ছিটা দিয়ে দিল কিন্তু দাউদপুর ফুটবল একাডেমি। সে কিন্তু চমৎকার সুযোগ পেয়েছিল। সেখান থেকে আকাশ, সাগর, সাগর, সাগর থেকে অবশ্য রেখেছেন সৌরভ, দুঃখিত মেহেদি, মেহেদি, মেহেদি থেকে অবশ্য আপেলকে উদ্দেশ্য করে দাঁড়িয়েছিল। আপেল অবশ্য বলটি ধরেছেন, এখন পর্যন্ত রেখেছেন আপেল, লম্বা করে পোস্ট করেছেন, আবারও কিন্তু মেহেদি, মেহেদি, এবং এবং গোল, এবং গোল! একটি গোল করে কিন্তু কিছুটা হলেও সমতায় ফিরে আসলো football academy, football coaching centre Dinajpur.
দুইজন খেলোয়াড়, চমৎকার শট, লক্ষ্যভ্রষ্ট, বল চলে গেল গোল লাইনের বাহিরে। সুযোগ রাব্বি, তোমাকে আজকে কিন্তু আফসোস করতে হবে ভাই। আমার মনে হয় যে এত সুযোগ তুমি আর কোথাও পাও নাই। একটা ফ্রি কিক, সেটাও বল চলে গেল গোল লাইনের বাহিরে। Goal kick Daudpur football academy Nababganj. এবং খেলার শেষ বাঁশি শেষ হয়ে গেল, সেমিফাইনাল কনফার্ম করে ফেললো দাউদপুর ফুটবল একাডেমি নবাবগঞ্জ। অভিনন্দন।